পঞ্চগড়ের বোদা উপজেলার কালিয়াগঞ্জ ডাকডোকরা ঘাটে করতোয়া নদী পারাপারের নৌকাগুলোতে টোল আদায়ে ব্যাপক অ"নি"য়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন প্রতিদিন খেয়া পারাপার হওয়া শত শত যাত্রী। স্থানীয়দের অভিযোগ, ইজারাদারের নিযুক্ত টোল আদায়কারীরা সরকার নির্ধারিত কোনো চার্ট ছাড়াই মন গড়াভাবে টোল আদায় করছেন। নিয়ম অনুযায়ী শুকনো মৌসুমে মাথাপিছু পাঁচ টাকা এবং বর্ষা মৌসুমে সাত টাকা টোল নেওয়ার কথা থাকলেও এর চেয়ে অনেক বেশি টাকা আদায় করা হচ্ছে। অতিরিক্ত টোল দিতে অস্বীকার করলে যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলেও অভিযোগ আছে।
ভাই, আপনার কাছে টোল কত নিয়েছে?
এমনি আমার গাড়ি সহ বিশ টাকা।
দশ টাকা এবং গাড়ি দশ টাকা।
হ্যাঁ, গাড়ি সহ বিশ টাকা।
জানেন যেখানে নির্ধারিত টোল কত?
না।
যাত্রীরা আরও জানান, কর্তৃপক্ষের নজরদারির অভাবে এই ঘাটে টোল আদায়কারীদের স্বেচ্ছাচারিতা চরমে পৌঁছেছে। দ্রুত এই বিষয়ে ব্যবস্থা না নিলে তাদের দুর্ভোগ আরও বাড়বে।
দিয়েছেন ভাই, টোল কত দিয়েছেন?
আমাদের কাছে টাকা নেয় না।
টোল আপনাদের কাছে নেয় না?
না না।
আচ্ছা, ওকে। জানেন এখানে কত টোল নেয়?
মানে বিশ টাকা নেয় মোটর সাইকেল আর একটা লোক।
খালি লোক দশ টাকা।
খালি লোক দশ টাকা নেয়।
এই বিষয়ে জানতে চাইলে বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রবিউল ইসলাম জানান, তিনি অভিযোগ পেয়েছেন এবং বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেবেন। এই সমস্যা সমাধানে স্থানীয় প্রশাসনকে আরও কঠোর হবার দাবি জানিয়েছেন ভুক্তভোগী যাত্রীরা।